সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই এবার বাংলাদেশের নিষেধাজ্ঞার কবলে প্রতিবেশী দেশ ভারত। ভারতীয় পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিল বাংলাদেশ সরকার। সম্প্রতি প্রকাশিত এক গেজেটের মাধ্যমে এই নির্দেশনা জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর।
ডক্টর ইউনূস সরকার যোগ্য জবাবই দিল ভারতকে। দেশটি থেকে পণ্য আমদানিতে এবার বিধিনিষেধের ঘোষণা দিল বাংলাদেশ। নিজ দেশের ব্যবসায়ীদের সুবিধা দিতে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের ঘোষণা দেয়ার কয়েক দিনের মাথায় জবাব দিল বাংলাদেশও।
এবার পাল্টা আঘাতে থতমত হওয়ার দশা ভারতের। অন্যকে খাদে ফেলতে গিয়ে নিজেরাও খাদের কিনারে পৌঁছে গেছে নরেন্দ্র মোদীর দেশ। এবার ট্রান্সশিপমেন্টে ঠেকাতে গিয়ে নিজেরাই পড়েছে গড্ডায়। বাংলাদেশের এই সিদ্ধান্তে ভারতের অনেকেরই চোখের পানি নাকের পানি এক হবে। এবার ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করেছে ঢাকা।
ভারতকে সতর্ক ও হুঁশিয়ারি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশে নববর্ষ উদযাপনের সংবাদ সংগ্রহ করতে ঢাকায় এসেছিলেন পশ্চিম বাংলার কাগজ সংবাদ প্রতিদিনের সাংবাদিক সুচিন্তা পাল চৌধুরী। মঙ্গলবার সে কাগজেই শেখ হাসিনাকে নিয়ে দীর্ঘ এক প্রতিবেদন প্রকাশিত হল। প্রতিবেদনে বলা হয়েছে, গত প্রায় এক বছর ধরে চলা অচলাবস্থার জন্য বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকেই দায়ী করছেন। হাসিনার দুর্নীতি, অচলাবস্থা এবং অদূরদর্শিতার জন্যই যে জঞ্জাল তৈরি হয়েছে তা সরানোই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
ভারতীয় সংবাদ মাধ্যম এতদিন ধরে চোখ বন্ধ করে বাংলাদেশ এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন রকম গুজব রটালেও এবার বাংলাদেশ এবং ডক্টর ইউনূসের সফলতা দেখে তারাই এখন বাংলাদেশ ও ডক্টর ইউনূসের প্রশংসা করে সত্যটা তারা স্বীকার করতে এবং সত্যটা বলতে বাধ্য হচ্ছে। এবং ইতিমধ্যেই যে কারণে ভারত থেকে সংবাদকর্মীরা বাংলাদেশে এসে এই নববর্ষের সময় সংবাদ কভার করে তারা ডক্টর ইউনূস এবং বাংলাদেশের প্রশংসা করছেন এবং পাশাপাশি শেখ হাসিনার দুর্নীতি, লুটপাট এবং মানব হত্যা সহ তার সমস্ত প্রকার অপকর্মের বিরুদ্ধে প্রতিবেদন প্রকাশ করছে ভারতীয় খোদ গণমাধ্যমই। অন্যদিকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করার পরেই ডক্টর ইউনূস তিনি বাংলাদেশ থেকেও ভারতীয় পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন এবং নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে, ভারতকে উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছেন ডক্টর ইউনূস। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং পরিপূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখেই আপনার মতামত জানিয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে নতুন কঠোর কি বার্তা দিয়েছেন এবং পাশাপাশি ভারতীয় পণ্যে যে এবার ডক্টর ইউনূস তিনি নিষেধাজ্ঞা দিয়েছেন, যে কারণেই এখন মহা বিপদে পড়ে গিয়েছে ভারত ও নরেন্দ্র মোদী, সেটা আমরা দেখব। তার পূর্বে একটু দেখে আসি যে ভারতীয় গণমাধ্যমই এবার বাংলাদেশের পক্ষে এবং শেখ হাসিনা ও তার অপকর্মের বিরুদ্ধে যে প্রতিবেদন প্রকাশ করেছে সেটা আমরা কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশে নববর্ষ উদযাপনের সংবাদ সংগ্রহ করতে ঢাকায় এসেছিলেন পশ্চিম বাংলার কাগজ সংবাদ প্রতিদিনের সাংবাদিক সুচিন্তা পাল চৌধুরী। তেত্রিশ বছরের পুরনো সংবাদপত্রটি তৃণমূল কংগ্রেসের সমর্থক বলে পরিচিত। প্রকাশক স্বপন বসু এবং সম্পাদক সৃঞ্জয় বসু দুজনেই তৃণমূলের সাংসদ। মঙ্গলবার সে কাগজেই শেখ হাসিনাকে নিয়ে দীর্ঘ এক প্রতিবেদন প্রকাশিত হল। প্রতিবেদনে বলা হয়েছে, গত প্রায় এক বছর ধরে চলা অচলাবস্থার জন্য বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকেই দায়ী করছেন। হাসিনার দুর্নীতি, অচলাবস্থা এবং অদূরদর্শিতার জন্যই যে জঞ্জাল তৈরি হয়েছে তা সরানোই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পত্রিকাটি আরও বলছে, বাংলাদেশের কিছু মানুষ শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা করেন, কিন্তু শেখ হাসিনা এবং তার বোন রেহানার জন্য সবকিছু শেষ হয়ে গেছে। প্রতিবেদনের প্রথম লাইনেই বলা হয়েছে, মেয়েটার জন্য কলঙ্কিত হলেন বাবা। পত্রিকাটি শেখ হাসিনার ক্ষেত্রে অপদার্থ বিশেষণ ব্যবহার করেছে। তবে তারা বলছে, আওয়ামী লীগের সমর্থকরাই শেখ হাসিনাকে অপদার্থ বলছে। শেখ হাসিনার শাসনকালের দুর্নীতি অচলাবস্থার জন্য দলের নেতাকর্মীরাই আজ শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, এমনটাই দাবি পশ্চিমবঙ্গের দৈনিক সংবাদ প্রতিদিনের। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়েও অনুসন্ধান করেছেন ভারতীয় পত্রিকার সাংবাদিক। তার অনুসন্ধান বলছে, বাংলাদেশের হিন্দুরা ভারতীয় গণমাধ্যমকে বলেছেন, আওয়ামী লীগ বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছিল। অনেক ক্ষেত্রেই দেখা গেছে হিন্দু মন্দির ধ্বংসের পেছনে ছিল আওয়ামী লীগের হাত। তবে বর্তমান সরকার ও সেনাবাহিনীর কঠোর অবস্থানের কারণে পরিস্থিতি অপেক্ষাকৃত ভালো। ভারতীয় গণমাধ্যমটি বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদের পেছনেও শেখ হাসিনাকেই দায়ী করছে। তারা বলছে, রাজনৈতিক কারণে ধর্মকে ব্যবহার করার কারণেই এই সংকটের তৈরি হয়েছে। প্রতিবেশী ভারত ও পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে পত্রিকাটি বলছে, ভারতের সাথে সম্পর্ক খারাপের পেছনেও শেখ হাসিনা ও শেখ রেহানা দায়ী। তাদের স্বার্থের কারণেই প্রতিবেশী দেশগুলোর সাথে সম্মানজনক সম্পর্ক গড়ে ওঠেনি। তবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সব প্রতিবেশীর সাথেই সুসম্পর্ক তৈরির চেষ্টা করছেন।
কথায় বলে, যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। ভারতের এক সিদ্ধান্তের জবাব যে বাংলাদেশ এভাবে দেবে তা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি কেউ। ডক্টর ইউনূস সরকার যোগ্য জবাবই দিল ভারতকে। দেশটি থেকে পণ্য আমদানিতে এবার বিধিনিষেধের ঘোষণা দিল বাংলাদেশ। নিজ দেশের ব্যবসায়ীদের সুবিধা দিতে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের ঘোষণা দেয়ার কয়েকদিনের মাথায় জবাব দিল বাংলাদেশও। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর এক বিজ্ঞপ্তিতে ভারত থেকে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। এর আগে বাংলাদেশের বস্ত্রশিল্পের প্রয়োজনীয় সুতার বেশিরভাগটাই ভারতের একচেটিয়া দখলে ছিল। সুতা ছাড়াও নিষেধাজ্ঞার তালিকায় ভারত থেকে আলু, গুঁড়া দুধ, জুস, রেডিও, টিভি, সাইকেল ও মোটর পার্টস সহ মার্বেল স্ল্যাবের মতো আরও বেশ কিছু পণ্য রয়েছে। পোশাক শিল্পে বিশ্বের অন্যতম শীর্ষ অবস্থান ধরে রাখা বাংলাদেশের জন্য সুতা প্রয়োজনীয় কাঁচামাল। এতদিন ভারত থেকে আনা সুতা বাংলাদেশের বস্ত্রশিল্পে ব্যাপক ব্যবহার ছিল। তবে মঙ্গলবার ভারত থেকে সুতা আমদানি বন্ধ করে দেওয়ার ঘোষণা আসে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর এক বিজ্ঞপ্তিতে তা জানানো হয়। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার বলছে, বাংলাদেশের বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা এবং বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানি নিষিদ্ধ করা হয়েছে। মূলত এই স্থলবন্দরগুলো দিয়েই ভারত থেকে সুতা আমদানি করা হতো। তুলা উৎপাদন না হওয়ায় দেশের পোশাক খাতের প্রয়োজনীয় সুতার জন্য আমদানির উপর নির্ভর করত বাংলাদেশ। চীন, তুরস্কের মতো দেশগুলো থেকে আমদানি করা হলেও প্রায় নব্বই শতাংশ সুতার বাজার ধরে রেখেছিল নরেন্দ্র মোদীর দেশটি। তবে বাংলাদেশের বস্ত্রশিল্প মালিকদের কিছু সংগঠন ভারত থেকে সুতা আমদানি বন্ধের জন্য দাবি জানিয়ে আসছিল। বস্ত্রশিল্পে দেশীয় সুতার ব্যবহার বৃদ্ধি করার জন্য এই পদক্ষেপ বাস্তবায়নের আহ্বান জানাচ্ছিলেন তারা। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। সম্পর্ক উন্নয়নের বার্তা দিয়েও ভারত নানা টালবাহানা করে আসছে। চীন সফর সহ আন্তর্জাতিক অঙ্গনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যে এমনি ভারত জুড়ে চলছে তোলপাড়। এর মধ্যেও বিমস্টেক সম্মেলনে ভারত ও বাংলাদেশের সরকার প্রধানের বৈঠকও হয়, কিন্তু তার কয়েকদিনের মাথায় বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত। জানানো হয়, বাংলাদেশের পণ্যের জন্য ক্ষতির মুখে পড়ছিলেন স্থানীয় ব্যবসায়ীরা। কয়েকশো কোটি টাকার সুতার বাজার হারানোর আগে বাংলাদেশের চিকিৎসা, পর্যটনের মতো বড় বাজার হারিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। এর মাধ্যমে একটাই বার্তা আসছে, বাংলাদেশ আর ভারতের উপর নির্ভরশীল নয়, বরং বহু বিকল্প রয়েছে দেশের সামনে। তাই ভারতের টালবাহানায় আর কোনো সুযোগ দেয়া হবে না।
এবার পাল্টা আঘাতে থতমত হওয়ার দশা ভারতের। অন্যকে খাদে ফেলতে গিয়ে নিজেরাও খাদের কিনারে পৌঁছে গেছে নরেন্দ্র মোদীর দেশ। বাংলাদেশে পেঁয়াজে মারার যে খেলা এতদিন ভারত খেলেছে তাও ব্যর্থ হয়েছে। এবার ট্রান্সশিপমেন্টে ঠেকাতে গিয়ে নিজেরাই পড়েছে গড্ডায়। বাংলাদেশের এই সিদ্ধান্তে ভারতের অনেকেরই চোখের পানি নাকের পানি এক হবে। এবার ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করেছে ঢাকা। বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা, বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুবিধা বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আর এই সিদ্ধান্তের ফলে ভারতের কপালে চিন্তার ভাঁজ। ফায়দা লোটার সব পথও দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। গত ফেব্রুয়ারি মাসে দেশে স্থলবন্দর দিয়ে ভারত থেকে বস্ত্র খাতের অন্যতম কাঁচামাল সুতা আমদানি বন্ধের দাবি জানায় বস্ত্র শিল্প মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন। এরপর গত মার্চ মাসে এক চিঠিতে পোশাক শিল্পে দেশে তৈরি সুতার ব্যবহার বাড়াতে স্থলবন্দর দিয়ে পোশাক শিল্পের সুতা আমদানি বন্ধ করার জন্য এনবিআরকে ব্যবস্থা নিতে বলেছে বাণিজ্য মন্ত্রণালয়ের Bangladesh Trade and Tariff Commission. Tariff Commission থেকে এনবিআর চেয়ারম্যানকে পাঠানো চিঠিতে দেশীয় টেক্সটাইল শিল্পের স্বার্থ সংরক্ষণে সব সীমান্ত সংলগ্ন সড়ক ও রেলপথ এবং স্থলবন্দর ও কাস্টম হাউসের মাধ্যমে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে সুতা কাউন্ট নির্ণয়ে যথাযথ অবকাঠামো প্রস্তুত না হওয়া পর্যন্ত আগের মতো সমুদ্রবন্দর দিয়ে সুতা আমদানির সুপারিশ করা হয়। এর পরিপ্রেক্ষিতে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান এই সংক্রান্ত আদেশ জারি করেন। তবে স্থলপথ ছাড়া সমুদ্রপথে বা অন্য কোনো পথে সুতা আমদানি করা যাবে। ভারতের উত্তর ও দক্ষিণ অঞ্চলে উৎপাদিত সুতা কলকাতায় গুদামজাত করা হয়। এরপর সেখান থেকে সুতা বাংলাদেশে পাঠানো হয়। এসব সুতা তুলনামূলক কম দামে বাংলাদেশে প্রবেশ করছে। এ কারণে দেশি সুতার পরিবর্তে স্থলবন্দর দিয়ে আসা সুতা বেশি ব্যবহার করা হচ্ছে। আর এই কারণেই দেশের বস্ত্র শিল্প কারখানাগুলো বড় ধরনের ক্ষতির মুখে পড়ছে বলে দাবি করেছিল বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন। ফলে ভারতের কাঁটা তোলার সিদ্ধান্ত এবার ভারতের গলাতেই কাঁটা হয়ে ফুটছে। বাংলাদেশকে বিপাকে ফেলার ধান্দা করতে গিয়ে নিজেরাই বান্ধা পড়ছে সুতোয়। বাংলাদেশকে ঠেকাতে গিয়ে কলকাতার ব্যবসায়ী হাসপাতাল নিঃস্ব হয়েছে। পেঁয়াজ কিংবা আলু চাষিরা সর্বশান্ত হয়েছে। এবার সুতা উৎপাদনকারীদেরও ভাতে মারার ব্যবস্থা করেছে মোদির প্রশাসন। মোদিজি যে দেশের প্রধানমন্ত্রী, সেই দেশের মানুষের আর বিদেশি শত্রুর দরকার পড়ে না।
ভারতের পক্ষ থেকে বাংলাদেশের <clears throat> যেই ট্রান্সশিপমেন্ট সুবিধা সেটা তারা বন্ধ করে দিয়েছে। তো তারা বন্ধ করার আগে তাদের পক্ষ থেকে জানিয়েছে যে আসলে বাংলাদেশের এই ট্রান্সশিপমেন্ট সুবিধার কারণে ভারতের বেশ ক্ষতি হচ্ছে এবং তারা বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিধায় তারা বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করতে বাধ্য হচ্ছে। তার মানে ভারতের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এর মাধ্যমে কিন্তু বাংলাদেশের সাথে তারা সম্পর্ক উন্নয়নের কোনো সিদ্ধান্ত তো করতেছেই না, পাশাপাশি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক যাতে আরও অবনতি হয় সেই দিকেই কিন্তু ভারত অগ্রসর হচ্ছে। যদিও ভারতের পক্ষ থেকে প্রকাশ্যিকভাবে এরকম কিছু বলেনি এবং বলবে না, এটাই স্বাভাবিক। বরং তারা উপরে উপরে অজুহাত দেখিয়েছে যে আমাদের ভারতের ক্ষতি হচ্ছে, ভারতের সমস্যা, এই কারণে বাংলাদেশের সাথে যেই ট্রান্সশিপমেন্টের সুবিধার চুক্তি ছিল সেটা বাতিল করা হচ্ছে বা সেটা বন্ধ করা হচ্ছে। কিন্তু বাস্তবতা কিন্তু বাংলাদেশের সাথে তারা সম্পর্ক উন্নয়ন হোক সেটা কখনোই তারা চায় না এবং বাংলাদেশের ও বাংলাদেশের জনগণের কল্যাণ তারা কখনোই কামনা করে না। যদিও তারা মুখে মুখে বলে এবং তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কয়েকদিন আগেও বলা হয়েছে যে ভারতই একমাত্র তাদের শুভাকাঙ্ক্ষী, তাদের মানে কল্যাণকামী, এটা কিন্তু তাদের পক্ষ থেকে বলা হয়েছে। সুতরাং তারা মুখে বলবে, আসলে যারা কল্যাণকামী শুভাকাঙ্ক্ষী তারা মুখে বলবে না, কিন্তু কাজে তারা সেটা প্রমাণ করবে। কিন্তু যারা শুভাকাঙ্ক্ষী নয়, যারা বাটপার, যারা ধোকাবাজ, প্রতারক বা যারা ষড়যন্ত্রকারী শয়তান, তারা মূলত মুখে মুখে বলবে, কিন্তু কাজের মাধ্যমে বাস্তবতা তারা দেখিয়ে দিবে, যেটা ভারত বর্তমানে করতেছে। কারণ এর মাধ্যমে এই যে ডক্টর ইউনূসের সাথে মোদি সে বেশ কিছু সময় বসে থেকে এরপরে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করে বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো রাখতে চায়, বিভিন্ন রকমের কথা বলেছে, অথচ মোদি সে ভারতে গিয়ে এখন ভারত থেকে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে। এর মাধ্যমে প্রমাণ করে যে ভারত কখনোই বাংলাদেশের ভালো চায় না, বাংলাদেশের জনগণের কখনোই ভালো চায় না। সুতরাং বাংলাদেশের জনগণেরও সেই বিষয়টা লক্ষ্য রেখেই সামনে অগ্রসর হতে হবে। বিধায় ডক্টর ইউনূসের পক্ষ থেকেও কিন্তু ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের যে ম্যান্ডেট সে অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ভারতের কোনো পণ্য বাংলাদেশে আসতে পারবে না, ভারতের পণ্য আমদানিতেও বাংলাদেশের পক্ষ থেকে এই কারণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সুতরাং ভারত যেই পথে হাঁটবে বাংলাদেশও সেই পথে হাঁটবে, সেটাই স্বাভাবিক, এটাই নিয়ম, এটাই নিয়ম। তারা যদি আমাদের সাথে ভালো ব্যবহার করে তাহলে আস্তে আস্তে করে আমরাও তাদের সাথে ভালো ব্যবহার করব, অটোমেটিক এটা চলে আসবে। কিন্তু তারা উপরে উপরে ভালো বলে তলে তলে তারা ষড়যন্ত্র করবে আর আমরা সেটা সহ্য করব, আমরা তাদের কিছু করব না, আমরা তাদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেব, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। এখানে ভারত যেই পদক্ষেপ তারা নিয়েছে, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের পক্ষ থেকেও ভারতের থেকে যে সমস্ত আমদানি পণ্য রয়েছে সেগুলোর উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পাশাপাশি আরও কঠোর একটা পদক্ষেপ নেওয়া দরকার, কারণ তারা শুরু করেছে, যারা শুরু করবে তাদের বিরোধী যারা তারা আরও ডাবল করবে, এটাই স্বাভাবিক। তাহলে তাদের একটা শিক্ষা হয়ে যাবে যে না, আমরা তো উল্টো পথে যদি হাঁটি তাহলে তারাও তো উল্টো পথে হাঁটবে, সুতরাং আমাদের ভালো হতে হবে। তো যাই হোক দর্শক, যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনার মতামত কী, এবং এই যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে এবং তাদের অজুহাত দেখিয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? এবং বাংলাদেশের ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার প্রধান, তিনি বাংলাদেশের পক্ষ থেকেও যে ভারতের আমদানি পণ্যে নিষেধাজ্ঞা দিয়েছে, বাংলাদেশের জনগণ যেটাকে নিয়ে বাহবা দিচ্ছে এবং বলতেছে যে একেবারে যথোপযুক্ত একটা সিদ্ধান্ত, এই বিষয়ে আপনার মতামত কি সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।